না, শুধু এটুকু বলবো, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন আগামী 21 তারিখে আমাদের আসন্ন যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদের মার্কা আনারস মার্কা। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, বিগত 7 তারিখের নির্বাচনে যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আগামী নির্বাচনেও আপনারা ঠিক সেভাবে আমাদের পাশে থাকবেন। পাশাপাশি আরেকটি অনুরোধ, আসলে আমরা মনে রাখতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহত্তর সংগঠন, এটা একটা বৃহত্তর পরিবারের মতো। একটা পরিবারের মধ্যে যেমন দ্বিমত হয়, আমাদের মধ্যে দ্বিমত হতে পারে, এক একজন এক একজনের ভোট করতে পারে, কিন্তু মনে রাখতে হবে দিন শেষে আমরা সবাই এক। আজকে যদি বিএনপির সঙ্গে আমাদের নির্বাচন হতো, তাহলে কিন্তু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না। তাই আমি অনুরোধ করব, কে টাকের ভোট করছেন আর কে ইগলের ভোট করছেন, কে নৌকার ভোট করছেন, আমরা এই বিভেদ আমাদের মনে না রেখে সকলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে কাঁধে কাঁধ মিলায়ে যাতে আমাদের আনারস প্রতীক সর্বাত্মক সংখ্যক ভোট পান এবং যাতে সর্বাত্মকভাবে ভোটারের উপস্থিতি হয় এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনারা যায় মা বোন যারা আছে তাদের কাছে বিগত দিনে যেভাবে অনুরোধ করছেন আমাদের জন্য, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গেছেন, অনুরোধ সেভাবেই তাদের কাছে অনুরোধ করে সর্বাত্মকভাবে আগামী নির্বাচনে আমরা যাতে বিজয়ী হতে পারি, দয়া করে আপনারা সে ব্যবস্থা করবেন। আর কথা বাড়াবো না, পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি চলে এসে আগে লোক আছে ওইখানে সাংবাদিক ওরা বাংলাদেশ এই জন্য একটা দেরি হবে বলে পরিচয় হলে তোর বেঞ্চে আমি বললাম, আমি আবার তুলি আমার বেঞ্চে তুলি আর ও পালি করে বলছি তুমি নিচে আমার তাই ওই মেয়েটা কিন্তু ওর মামা হলো গার্লস স্কুলের হেড স্যার।